بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. ربي يسر ولا تعسر وتمم بالخير. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উস্তাদাগণ, আমরা বেশ কিছুদিন পরে আবার আমাদের ক্লাস শুরু করতে যাচ্ছি। বিভিন্ন কারণে একটু বাধাগ্রস্ত হয়েছে। যারা আমাদের নিয়মিত শ্রোতা দর্শক, আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই ক্লাসের সিরিজগুলো ফলো করেন, তাদের কাছে আমরা ক্ষমা চাইছি আমাদের এই অপারগতার জন্য। আর এখন থেকে ইনশাআল্লাহ আমরা নিয়মিত করে যাব। আজকে আমরা সূরা নাস সম্পর্কে আলোচনা করব, এর গ্রামার এবং এর বিষয় বিস্তারিত আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচিকা এবং উপস্থাপিকা হচ্ছেন উস্তাদা শিরিন ফাতিমা। উস্তাদা, আপনি শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেকদিন গ্যাপের পরে আমরা আমাদের ক্লাসে ফেরত আসতে পারছি, এর জন্য আল্লাহকে অনেক শুকরিয়া। এবং আমরা যাতে নিয়মিত এই ক্লাসটা কন্টিনিউ করতে পারি সেটার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি।
আমিন।
সবার প্রথমে আজকে আমরা একটা সূরা, যেটা কোরআনের দুইটা সূরা একই সাথে নাজিল হয়েছিল, সেই সূরা সম্বন্ধে জানবো। এবং এই সূরাটা কোরআনের 114তম সূরা। এটা একটাই রুকু, 6টা ভার্স, 6টা আয়াত, এবং এটা মাক্কি সূরা। এবং এই সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট, একটা ঘটনা আছে, যেটার যার ইসের মানে পরিপ্রেক্ষিতে এই সূরাটা আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। দুইটা সূরা ফালাক এবং সূরা নাস একসাথে 11টা আয়াত এসেছিল। এই সূরার আমল করলেও কিন্তু এরকম যে জাদুটোনা বা অন্যের অনিষ্ট থেকে হেফাজতে থাকা যায়। এই সূরা দুটি নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো যে হুদাইবিয়ার ঘটনার পর লাবিদ ইবনে আসাম এবং তার কন্যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল। ফলে তিনি কষ্ট অনুভব করেন, আলটিমেটলি অসুস্থ হয়ে পড়েন। এবং ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা জাদুকরদের নাম এবং কোথায় কিভাবে কোথায় রাখা হয়েছিল সেই ব্যাপারটা আল্লাহ তাআলা সেটা অবহিত করেন। এবং চিরুনি চুলের সাহায্যে আসলে এটা করা হয়েছিল এবং সেখানে গিঁট দেওয়া হয়েছিল। সেটা একটা জারওয়ান কূপের তলদেশে একটা পাথরের নিচে চাপা দিয়ে রাখা ছিল।
এই অসুস্থতার সময় এই সূরাদ্বয় নাজিল হয় এবং সূরা দুটি নাজিল হওয়ার পর ফেরেশতাদের বিবরণ অনুযায়ী ওই কূপ থেকে তখন সেটা তুলে এনে ওই সূরা দুটি পড়ে প্রতিবার মানে একটা গিট দেওয়ার মতো, গিট্টু দেওয়ার মতো আর কি, সেটা পড়ে পড়ে প্রতিবার দেওয়ার ফলে ওই গিটগুলা খুলে যায় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে ওঠেন। এই সূরা দুটি পড়লে জন্য আসলে জাদু বা অনিষ্ট থেকে হেফাজতে থাকা যায়। আমাদের তো বাবা মারা ছোটবেলায়ও শিখেছে বাচ্চাদেরকে এই সূরা বসে বসে পড়ে পড়ে ফু দিতে অসুস্থতার সময়, সকাল সন্ধ্যা যে পড়বে তারা সকল বিপদ আপদ থেকে ইনশাল্লাহ নিরাপদ থাকবে। এটা তিরমিজি শরীফের হাদিস। হ্যাঁ, আচ্ছা, এইটার ইন্ট্রোডাকশন হচ্ছে নাম সূরা নাস, ম্যানকাইন্ড বা মানব জাতি। আল্লাহ তাআলা এখানে বলেছেন সূরাটা রিসাইট করলে এরকম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিল্লাহি মিনা, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা যদি সরাসরি আমরা সহজ বাংলায় বুঝতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম বলুন, আল্লাহ তাআলা একটা আদেশ দিয়ে সূরাটা শুরু করেছেন। কুল, কুল শব্দটা যখন আসে, কলা বা কুল, সেটার বাকি ইয়েগুলো এরকমই হয় যে এরপরে যে বক্তব্য থাকবে সেটা মাকুল হিসাবে আসে, যেটা একটা বক্তব্য হিসাবে আসছে। আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিচ্ছেন যে বলেন যে আমি পালনকর্তা, মানুষের রবের পালনকর্তার কাছে সাহায্য প্রার্থনা করছি। আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন যে কিভাবে সাহায্য প্রার্থনা করতে হবে। তার মালিক নাস এবং মানুষের মালিক, আল্লাহ তাআলা যে আমাদের মালিক, কিংডম এবং এই রাজত্ব যে তার ওনার, সেই মালিকের কাছে আমরা সাহায্য প্রার্থনা করতে চাচ্ছি, করছি, এবং যিনি আমাদের একমাত্র মাবুদ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে আসলে খন্নাস শব্দটা একটু ব্যাখ্যা করার ইয়ে রাখে। যেমন ধরেন এই অনিষ্ট কিসের থেকে প্রার্থনা চাচ্ছি, তার অনিষ্ট যে কিনা কুমন্ত্রণা দেয় বা ওয়াসওয়াসা দেয় এবং দেওয়ার পরে সে সরে যায়। এই খন্নাস শব্দটা এরকম যে আসে এবং চলে যায়, আত্মগোপন করে, আবার বারবার আসে। সুতরাং শয়তান যে একবার একটা ওয়াসওয়াসা দিয়ে চলে যায় তা না, সে বারবার আসে এবং সেই ওয়াসওয়াসা দানকারী শয়তানের থেকেই আত্মরক্ষা করার জন্যই এই সূরাটা আসছে। আল্লাযী ইউওয়াসউইসু, সে যে কি করে মানুষের অন্তরে, অন্তরসমূহের মধ্যে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। এবং এই শয়তানটা যে শুধুমাত্র মানুষরূপী তা না, মিনাল জিন্নাতি, জিন জাতি থেকেও হতে পারে এবং মানব জাতি থেকেও হতে পারে। এইটা হচ্ছে সরল বঙ্গানুবাদ এই সূরাটার।
আমরা এখন এটাই জানবো যে আসলে সরল পথ যেটা, সেটা থেকে সেটার জন্য সেই পথে যাওয়ার যে অবস্ট্রাকশন, সেটার মধ্যে ইনফ্লুয়েন্স থাকে শয়তানের। এবং শয়তান দুই ভাবে আসতে পারে, জিন হিসাবেও এবং মানবরূপী শয়তান হিসাবেও আসতে পারে। আসলে মানুষের মধ্যে ভালো এবং মন্দ দুইটাই একটা পোটেনশিয়ালিটি আছে, কিন্তু এই মন্দ ফোর্সটা অনেক সময় বুঝতে দেয় না, যে আমরা বুঝতেও পারি না যে কখন আমরা আসল সত্য পথ থেকে সরে যেয়ে শয়তানের বেড়াজালে জড়িয়ে আমরা তখন খারাপ কাজ বা যেটা আমাদেরকে পথহারা করে, পথভ্রষ্ট করে, সেদিকে চলে যাই। আসলে সেই আল্লাহ তাআলা নিজেই এর জন্য বলেছেন যে সেই শয়তানের এবং তার ডেভিল যে ফোর্স আছে সবকিছুর কাছ থেকেই আমাদেরকে আসলে সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এবং এই সাহায্যটা চাওয়ার জন্য আমাদেরকে সবসময় আল্লাহকেই স্মরণ করতে হবে এবং বারবার। এবং এই যে আল্লাহ ছাড়া এটা আসলে থেকে এটা থেকে আমাদেরকে অনেক সময় এটা থেকে আমরা সরে আসতে পারি না, যার জন্য আলটিমেটলি আমরা এই ভুল পথে চালিত হয়ে থাকি। এখানে কিছু শাব্দিক অর্থ আমি যেরকম বলবো এই সূরাতে, যেমন যে কোনো সূরা যদি আমরা প্রথমে পড়ি, শব্দগুলা বিশ্লেষণ করি, একটা সেন্টেন্স, ওখানে হারফ থাকে, ইসম থাকে এবং ভার্ব থাকে। তো এই হারফ কিছু এসেছে যেগুলা আমরা জানি, বি, মিন, ফি, এটা হচ্ছে কমন হারফ এই সূরাতে ব্যবহার হয়েছে। এবং ইসমের মধ্যে থেকে রব্বুন আসছে। রব্বুন যে শব্দটা, সেটা হচ্ছে প্রতিপালক, যিনি আমাদেরকে 0 থেকে 100% পর্যন্ত প্রতিপালন করেছেন এবং করেই যাচ্ছেন, নার্চারিং করা, যেটা পালন করা। এবং আন্নাস, এটা হচ্ছে আল শব্দটা এসে এটা মানব জাতিকে বোঝাইছে। উনাসুন ছিল শব্দটা, ওইটার সাথে আল এসে পুরা মানব জাতি বা ম্যানকাইন্ড, সেটা একটা ইসম। মালিক, মালিক শব্দটা দুই ভাবে ব্যবহার করা যায়। সিম্পল মালিক যেটা হচ্ছে রাজা, এবং মালিক যেটা হচ্ছে ইসমু ফাইল মুবালাগা হিসাবে আসছে, সেখানে ওটাকে আরো এক্সটেন্সিভ বোঝাইছে এই মালিকটা, সেটা হচ্ছে এটা হচ্ছে রাজত্বের ওনারশিপ বোঝায়। ইলাহ হচ্ছে যিনি উপাসনার যোগ্য। তারপরে শাররুন হচ্ছে ক্ষতি, ওয়াসওয়াসা হচ্ছে আমি যেটা বললাম কুমন্ত্রণা, এবং এটা খন্নাস এই শব্দটাও যেটা হচ্ছে খনাসা শব্দ থেকে আসছে, এই খন্নাস যেটা বারবার এসে আমাদেরকে কুমন্ত্রণা দিয়ে চলে যায়। এবং জিন্না, জিন্না হচ্ছে জিন জাতি, সেখান থেকে এই শব্দটা। আর ফেলের মধ্যে যেটা শুরুই হয়েছে কুল দিয়ে, সেটা হচ্ছে একটা আমর ফর্মে আসছে। আমরা জানি একটা ভার্ব সে তার আদেশ, তার মাদি, পাস্ট টেন্স এবং মোদারে, প্রেজেন্ট এবং ফিউচার একই শব্দ দিয়ে আমরা বলি। আউজ হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য, আজ এই শব্দটার মোদারে ফর্মে আসছে।
ওয়াসউইস, এটা হচ্ছে ওয়াসওয়াসা, এটা হচ্ছে ফোর লেটার ভার্ব। সাধারণত অ্যারাবিকে 95%ই 3 লেটার ভার্ব, কিন্তু এই শব্দটা রুবাই, ফেল রুবাই মানে চার শব্দওয়ালা, ওয়াসওয়াসা, এটার মুদারে ফর্ম আসছে। সদরা হচ্ছে বক্ষ বা সম্মুখ ভাগ, সেখান থেকে সুদূর শব্দটা আসছে ইসম, সেটা হচ্ছে যেটা আমাদের অন্তরকে বুঝিয়েছে। এখন আমি একটু এটা তারকিব বলবো যে যখন আমরা যে কোনো একটা সেন্টেন্সের তারকিবে যাব তখন চিন্তা করবো যেটা কিভাবে সাজানো হয়েছে, এবং সেটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমরা নিজেরাই ট্রান্সলেশন করতে পারবো। এখানে কুল শব্দটা এটা একটা ফেল আমর, আমর ফর্মে আসছে, সেটা আমরা চিনি, আমরের প্যাটার্ন যেটা সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবং সেটা একটা, যেটা রুট লেটার হচ্ছে কফ ওয়াও লাম, এবং এটা বাব নাসারা থেকে আসছে। এবং এখানে একটা আন্তা ফাইল লুকায়িত আছে, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন আমাদের নবীজিকে যে বলেন, আপনি বলেন, শুনুন, আপনি কথাটা এখানে লুকায়িত আন্তা। আউসু হচ্ছে এটা মোদারে ফর্মে আছে, এটা আইন ওয়াও জাল, এটা হচ্ছে রুট লেটার বা মাদ্দা আমরা যেটা বলি, এটাও বাব নাসারা থেকে আসছে। এবং এটার মধ্যে একটা ফাইল আছে যে আমি আশ্রয় প্রার্থনা চাচ্ছি, সেটা হচ্ছে আনা। তারপরে শব্দটা হচ্ছে বি রব্বি, এই যে বি হারফুজারের কথা বললাম, সেই হারফুজার রব্বনটাকে আমাদেরকে রব্বি করে দিয়েছে, মাজরুর করেছে। এবং একই সাথে সে যেহেতু এই রব মানুষের রব, সেটা মুদাফ হিসাবে আসছে, এর জন্য এর তানবিনটাও চলে গেছে। এটা জার মাজরুর এবং সাথে রব্বনটা মুদাফ, এবং আন্নাসি এটা হচ্ছে মুদাফ ইলাইহি। তাহলে এই মুদাফ এন্ড মুদাফ ইলাইহি এই দুইটা মিলে বি হারফুজারের মাজরুর। এখন আমরা সবসময় জানি একটা জুমলা ইসমিয়া, এটা জুমলা ফেলিয়া, যেহেতু ফেল দিয়ে শুরু হয়েছে, তো জুমলা ফেলিয়াতে যখন যার মাজরুর আসে সে তখন কারো না কারোর সাথে মোতাল্লিক হয়, এটা সম্পৃক্ত থাকে। সেটা কার সাথে হয়েছে এখানে? তার আগের ফেল যেটা আউজুর সাথে। তাহলে এই শব্দটা হচ্ছে আউজুর সাথে মোতাল্লিক, এবং এই দুইটা মিলে আউযু বিরাব্বিন নাস, এটা হচ্ছে একটা জুমলা ফেইলিয়া। এটাকে আমরা কলা ফেলের মাফুলও বলতে পারি, আবার মাকুল হিসাবেও বলতে পারি, এবং এটা আলটিমেটলি একটা জুমলা ফেইলিয়া। সুতরাং এই জুমলাটা শুরুই হয়েছে ফেল দিয়ে, এবং এখানে এই সেন্টেন্সে আমরা একটা বক্তব্য পাচ্ছি যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, নবীজিকে বলেছেন, মানে নবীজি আমাদেরকে বলতেছেন, যেটাই হোক মেসেজটা এরকম যে আমরা আল্লাহর কাছে, যিনি আমাদের প্রতিপালক, তার কাছে সাহায্য প্রার্থনা করছি। এবং এর পরের দুইটা সেন্টেন্সে পরপর আল্লাহ এটাকে, আল্লাহকে নিজেকেই উনি ডিসক্রাইব করেছেন। আসলে আল্লাহ যদি আমাদেরকে না চিনিয়ে দিতেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম না যে ওনার এত বিশালত্ব, এত যে আমাদেরকে সার্বভৌমত্ব, যেটা মালিক, হ্যাঁ মালিক, মানুষ, আমাদেরও মালিক উনি, তাই না? উনি আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষকে, শয়তানকে, সবাইকে, সব সমস্ত সৃষ্টির স্রষ্টা হচ্ছেন তিনি, এবং তিনি হচ্ছেন কিং, যেটা হচ্ছে মালিক শব্দটার, যেটা আমি আরেকটা কথা বলেছিলাম যে ইসমু ফাইল মোবালাগা হিসাবেও আসে, সেটা মালিক, যে কিংডম, সমস্ত কিছুর ওনার তিনি, এবং তিনি মানুষের মাবুদ এবং ইলাহ। এই দুইটা শব্দকে আমরা মালিকিন নাস এবং ইলাহিন নাস, এই দুইটা শব্দকে আমরা একটা ইয়ে হিসাবে নিতে পারি যে দুইটাই কিন্তু মুদাফ মুদাফ ইলাহি হিসাব আসছে। এটা হচ্ছে মুরাক্কাবে ইদাফি বলা হয়। এই দুইটা আসলে এখন রবের, আসলে রবের বদল হিসাবে আসে কিংবা সিফাত হিসাবেও আসতে পারে। এটা আল্লাহর গুণকেই প্রকাশ করতেছে, এবং এটাই হতে পারে যে এই মানবের যে যিনি আমাদের রব, তিনি আমাদের মালিক এবং তিনি উপাসনার যোগ্য, সেজন্য এটাকে আমরা বদল হিসাবেও আনতে পারি। যেটাই হোক দুইটাই গ্রহণযোগ্য। আলটিমেটলি এটা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বোঝাচ্ছেন, যার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব। তারপরে আসছে মিন শাররি। এখন কি কি জিনিস, কোন জিনিসটা যেটা স্পেসিফিক করা হয়েছে এখানে? মিন, এটা স্বভাবত একটা হারফুজার দিয়ে শুরু হয়েছে সেন্টেন্স। শাররিন হচ্ছে যেটা মিনের, মিন হারফুজারের মাজরুর, এবং সেটা রুট লেটার হচ্ছে সিন র র। এটা হচ্ছে আবার ওয়াসওয়াসের মুদাফ হিসাবে আসছে। এখন যেহেতু মুদাফ হিসাবে আমরা জানি সিঙ্গেল হারাকা থাকলে সেটা ধরে নেব, যেহেতু তানউইন নাই, এটা মুদাফ হিসাবে আসছে। এখন আল ওয়াসওয়াস আর আল খান্নাস, এই দুইটা শব্দের মধ্যে সম্পর্ক এরকম যে এটা হচ্ছে ফেল রুবাই যেটা মাউসুফ, এবং খন্নাস খ নুন সিন রুট লেটার সেটা হচ্ছে সিফাত। এই দুজনে মুরাক্কাবে তাওসিফি, এটা হচ্ছে মুদাফ ইলাহি শাররুনের। তাহলে এটার মুদাফ ইলাহি হিসাবে আসছে। এই মুদাফ মুদাফ ইলাহি আবার মিন হারফুজারের মাজরুর। তাহলে এই যে এই জিনিসটা তাহলে কি একটা মুরাক্কাবে জার, এবং এই মুরাক্কাবে জার যেটা সেই মিন এবং বাকি শারীরিক ওয়াসওয়াসিল খান্নাস এই সবটা এই মুরাক্কাবে জার এটা আবার মোতাল্লিক হয়েছে সেই আউজুর সাথে। তাহলে আমরা কি থেকে আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে, সেই জন্য এই মোতালিকটা করা হয়েছে আউজু শব্দটার ফেলটার সাথে। এটা স্বাভাবিকই আউজুর সাথে মোতাল্লিক আছে। এরপরে দেখেন আল্লাজি, যেটা আমরা জানি এটা হচ্ছে ইসমু মাউসুল, তাই না? ইসমু মাউসুল আসলেই তারপরের সেন্টেন্সটা আমরা সিলা হিসাবে দেখি, কিন্তু এটার পরে আমাদের যেহেতু একটা ভার্ব দিয়ে শুরু হয়েছে সেটা একটা জুমলা ফেলিয়া, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তো ইউওয়াসউইসু হচ্ছে এটা ফেল মুদারে ফর্মে আছে, যেটার রুট লেটার রুবাই ফর্মে ওয়াও সিন ওয়াও সিন, এবং এটা একটা ফাইল, তাই না? যে হুয়া ফাইল এখানে, এখানে শয়তানকেই বোঝানো হয়েছে।
যে এখানে ওয়াসওয়াসা দিচ্ছে মানুষের অন্তরে। ফি হচ্ছে হারফুজার, এই ফি হারফুজারের সাথে সুদুরিন নাস আবার মুদাফ মুদাফ ইলাইহি হয়ে আসছে। এই ফি এর জন্য সুদুরুন শব্দটা সুদুরি হয়েছে এবং একটা তানবিন সরে গিয়েছে এর জন্য যে এটা মুদাফ, এবং এর সাথে আল নাস মুদাফ ইলাইহি হিসাবে আসছে। সুতরাং এই দুজনে একসাথে ফি হারফুজারের মাজরুর হিসাবে আসছে, এবং সবসময় যার মাজরুর আমরা জানি এটা মোতাল্লেক হয়, মোতাল্লেক টু ইউয়াসউইসু। এবং এটা আলটিমেটলি এই পুরা জিনিসটাই হলো ইসমু মাউসুল আল্লাজির সিলা, এবং এটা একটা জুমলা ফেলিয়া, তাই না? তাহলে সিলা এবং ইসমু মাউসুল এরা আসলে আলটিমেটলি একটা জুমলা সিফাত হিসাবেই আসছে। মিনাল জিন্নাতি, জিন্নাতি ওয়ান নাস। এখন এই হারফুজার যেটা মিন, তার আল জিন্নাতি, এটা হচ্ছে আসলে এই যে ওয়াও যেহেতু একটা সেন্টেন্সে আসে, তখন আমরা দেখবো যে হারফু আতফের এর আগের এটা হচ্ছে মাউতুফ আল ইলাহি, এবং এর পরেরটা হচ্ছে মাউতুফুন আন্নাস। এই যেটা মুরাক্কাবে আতফি যে এই কমপ্লেক্সটা, সেটা কিন্তু মিনের সাথে জার হিসাবে আসছে। তাহলে এই জার মাজরুর এরা দুজন আবার মোতালেক হচ্ছে ইউয়াসউইসুর সাথে। এটা একটা ভার্বের সাথে সম্পৃক্ততা থাকলে সেন্টেন্সটার যে আমরা এই কুমন্ত্রণা যেটা মানবরূপী এবং জিনরূপী এই দুই শয়তানের ডেভিল অ্যাক্টের থেকে আমরা তাদের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে প্রার্থনা চাচ্ছি। এটা হচ্ছে যদি আমি পুরা শব্দটাকে সূরাটাকে একই পেজ নিয়ে আসি যে এই কুল, তারপরে যে পুরা মাকুল, এটা আমরা বলতে পারি যে মাকুল বা মাফুল দুইটাই বলা যায়, পুরো একটা জুমলা হিসাবে আসছে, জুমলা ফেলিয়া। প্রত্যেকটা বক্তব্য কুলের পরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে একটা জুমলা। এই মোটামুটি তারকিব। আমি দুইটা শব্দ আমার খুব ভালো লাগছে, এর জন্য এই দুইটা শব্দকে একটু আলাদা হাইলাইট করতে চাচ্ছি, যেটা মালিক ওনার অ্যান্ড কিং যেটা মালিক, আর একটা হচ্ছে মালাকুন সেটা হচ্ছে অ্যাঞ্জেল। আর জান্নাত, এই জিনিসটা যদি দম্মা ফাতা কাসরা দিয়ে আসে সেরকম কিরকম হয়, জান্নাতুন যেটা আমরা জান্নাহ প্যারাডাইস বলি, আর জিন যেটা এই সূরাতে এসেছে জিন্না, জি এর সাথে কাসরা দিয়ে। এবং জুন্নাতুন একটা সুন্দর শব্দ হচ্ছে যেটা ঢাল বলা হয়, রমজান ঢাল স্বরূপ না, সেটা এই শব্দটাও কাছাকাছি, কিন্তু তিনটা খুব মানে সুন্দর, এই জন্য এটা একটু বলতে চাইছি এই আর কি। তাহলে এই সূরা থেকে আমাদের লেসন যে আল্লাহই হচ্ছে আমাদেরকে প্রোটেক্ট করার এবং সমস্ত রকম শয়তানের হুইসপারিং বা তার সমস্ত সঙ্গী সাথী থেকে প্রোটেকশন করার। এই জন্য আমাদের উচিত যিনি নাকি ক্রিয়েটর অফ ম্যানকাইন্ড, এই কিংডম, জিন এবং সবকিছুর গুড ইভিল অ্যাক্ট, কিংবা যে ওয়ার্ড দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবো সেই ওয়ার্ডটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। সুতরাং আমাদেরকে প্রতিবারই আমাদের যে কোনো বিপদ আপদে, যে কোনো অসুস্থতায়, যে কোনো কিছুর আল্লাহর কাছেই বারবার বারবার করে ফিরে যেতে হবে এবং তার কাছেই সাহায্য চাইতে হবে। এটাই হচ্ছে এই সূরার লেসন।
এতটুকুই।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বড় চমৎকার ভাবে, খুব সুন্দরভাবে, খুব ভেঙে ভেঙে সব দিকগুলো আপনি তুলে ধরেছেন সূরা আন-নাস, এবং তার তারকিবও মাশাআল্লাহ খুবই সমৃদ্ধ ছিল। আমি তবুও আমাদের অন্য যারা উস্তাদা আছেন তাদের কাছ থেকে যদি কিছু যোগ করার থাকে, কোনো কিছু প্রশ্ন যদি করার থাকে, আপনারা এখন ইয়ে করুন। উস্তাদা ফারুস পাটোয়ারি আছেন, আপনি কিছু অ্যাড করতে পারেন। আমাদের উস্তাদা হরুন নাহার আপাও আছেন, ইনশাআল্লাহ ওনার কাছ থেকে শুনবো। উস্তাদা আয়েশা মাহমুদও আছেন। হ্যাঁ প্লিজ উস্তাদা ফারুস পাটোয়ারি, আপনি প্রথমে আসুন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপা তো আসলে সত্যি বলতে এত সুন্দর করে বলে ফেলছে সবকিছু ওস্তাদ, আসলে আমি বলার মতো এখানে আসলে কিছু খুঁজে পাচ্ছি না। তো অন্যরা যদি কিছু মানে থাকে তাহলে বলতে পারে, বাট আপাতত আমার যতটুকু জানা ছিল আপা কিন্তু পুরোটুকুই কভার করে ফেলছে আমার জানার মধ্যে আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, আমি একটু উস্তাদা হরুন নাহার আপার কাছ থেকে একটু শুনি, উনি যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, আমি আসলে আমার কাছেও এটাই যে ফারুজ আপু যেমনটা বললেন, আপু এত সুন্দর করে সমস্ত সাইড গুলো ইয়ে করে তুলে আনছেন। আর আসলে আমি দেখারও আলাদা করে সময়ও পাইনি, একটু সরি এজন্য। অনেকদিন পরে জয়েন করলাম আপনাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকে বেশ কিছুদিন পরে পেয়ে আমাদেরও ভালো লাগছে। ইনশাআল্লাহ এখন থেকে আরো নিয়মিত আমরা বসবো, আরো জানবো, আরো শিখবো এবং কোরআনের ভেতরে গভীরে আমাদের যে যাত্রা, সে যাত্রা অব্যাহত থাকবে। কোনো বাধাই যাতে আমাদেরকে বাধাগ্রস্ত না করে, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি। কারণ সবকিছুরই মহৌষধ কিন্তু এটার ভেতরে, এটার যে বাণী, এটার যে গাইডেন্স আমাদের প্রতি সমস্ত বিষয়ের মধ্যে, এবং এটা থেকে একটু ডিটাচড হলেই অনেক কিছু আমাদের ভুগতে হয়। এটা রিমাইন্ডার, এটা জিকির, এটা সবকিছু আমাদের জন্য প্রয়োজন। আল্লাহ যাতে এটার সাথে আমরা যাতে সবসময় থাকি, বিশেষ করে কোরআনের যারা ছাত্রছাত্রী আমরা যারা আছি, এটা আমাদেরকে সবাইকে একটু লক্ষ্য রাখতে হবে। উস্তাদা আয়েশা মাহমুদ, একটু কিছু মন্তব্য শুনি।
হুম।
শিরিন আপা এত সুন্দর করে বলছেন, আমি আর কি বলবো, মাশাআল্লাহ খুব সুন্দর। না, আমার এখন আর কিছু বলার নাই, মাশাআল্লাহ।
ওকে, আমি জাস্ট একটু দু একটা জিনিস একটু হয়তো রিপিট হতে পারে, আর একটু হয়তো সামান্য কয়টা পয়েন্ট আছে একটু আমি অ্যাড করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিরিন আপা তো সম্পূর্ণ ফুল তারকিব করেছেন আলহামদুলিল্লাহ। প্রথম আয়াতে, দ্বিতীয় আয়াতে, তৃতীয় আয়াতে আমাদের কিছু বলার নাই। এখানে উনি সবকিছুই বলে দিয়েছেন, ফাইন। এরপরের ইয়েতে যাই, উনি এটা উনি ওয়াসি যেটা ওটা হলো ইসমুল ফাইল, উনি বলেছেন ওয়াসা থেকে। খান্নাসুন যেটা, সেটাও একটা ইসমুল মুবালাগা, এটা ফাআলুন প্যাটার্নের ইসমুল মুবালাগা, যেমন রাজ্জাকুন আছে, সাত্তারুন আছে, কাহ্হারুন আছে, গাফফারুন আছে, সেই একইভাবে খান্নাসুন, এটা হলো ওই বার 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 ফিরে আসে, পুনরায় পুনঃ পুনঃ প্রত্যাবর্তনকারী, রিটার্নিং। তো এটা হলো গেল। আচ্ছা, এখানে একটা জিনিস আমি একটু সময়, যেহেতু আমরা সবাই অ্যাডভান্স গ্রামার আমরা স্টাডি করছি এবং পড়াচ্ছিও, আমাদেরকে জাস্ট রিমাইন্ড করা দরকার আল্লাজির যে একটা বিশেষ ভূমিকা আছে ইসমুল মাউসুলের। আল্লাজিটা একটা ইসমুল মাউসুল, এটা সবারই জানা, কিন্তু আমি সেটা একটু জাস্ট রিমাইন্ড করছি। আমরা যখন টিচ করবো এটা যাতে বারবার তাদেরকে মনে করিয়ে দিই, কারণ এটার একটা সিগনিফিকেন্সটা, এটার একটা বেনিফিটটা খুব বেশি। আমরা যখন ইন্টারপ্রিট করি, আমরা যখন এটাকে ভেঙে ভেঙে অনুবাদ করি, অর্থ ভাবানুবাদ করি, তো আল্লাজিটা হচ্ছে ইসমুল মাউসুল, এটা একটা কানেক্টার, এটাকে কানেক্টার বলা হয়। কার সাথে কানেক্ট করে? এটা কানেক্ট করে দুটো জিনিসকে। একটা হলো তার আগে একটা অ্যান্টিসিডেন্ট আসবে, অ্যান্টিসিডেন্ট মানে সাবজেক্ট, তাকে কানেক্ট করে ওই সাবজেক্টের যে ইনফরমেশনটা, যেটা সিলা, সিলাটা হচ্ছে ওই সাবজেক্টের আগে যে একটা সাবজেক্টকে ইঙ্গিত করা হয়েছে তার ইয়েটা, তার সম্পর্কে আরো তথ্য, এটাই হলো সিলা। তো ইসমুল মাউসুল মাঝখানে থাকে কানেক্টার, আর সে যোগ করে, সংযুক্ত করে সিলাকে এবং সিলার যে সাবজেক্ট তাকে। এখানে সাবজেক্ট হলো আল ওয়াসওয়াসি, আল্লাজিরটা এই ওয়াসওয়াসি ইসমুল ফাইলকে কানেক্ট করতেছে তার যে তথ্য, এই ওয়াসওয়াসি কি করে? সে ওয়াসওয়াসি করে মানুষের অন্তরে। তো এটা মাঝখানে একটা হলো ইসমুল মাউসুল কানেক্টর, আর সিলাকে এবং সিলার যে সাবজেক্ট, ইংরেজিতে অ্যান্টিসিডেন্টও বলে বা সাবজেক্ট, এ দুটোকে কানেক্ট করে। এটা আমাদের একটু টিচিং এর পারপাসের জন্য আমরা যদি একটু রিপিট করি তার জন্য ভালো হবে, কারণ এটা খুবই জরুরি। আচ্ছা, বাকি তো হয়ে গেল।
এরপরে এখানে তিনটা মুতাল্লিক ছিল। একটা হলো প্রথমে
কি কোনো স্লাইড দেখাচ্ছেন? আমি তো আমারটা দেখতেছি, আপনি কি কোনো স্লাইড দেখাচ্ছেন? আমারটা অফ করে দিই।
আপনারটা অফ করে দেন। দেখেন অসুবিধা দেখা যাচ্ছে।
জি জি, সরি, হ্যাঁ, মিস করলাম। জি জি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি তেমন কিছু মিস করিনি, শুধু এখানে আল্লাজিটা আমি একটু বর্ণনা করছিলাম, এটা তো আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আমি এই স্লাইড
না, শোনা গেছে, দেখা যায়নি। জি ঠিক আছে, অসুবিধা নেই।
আমি ফাইলটাও দেবো আপনাদের আপনাদের মানে সংরক্ষণের জন্য ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে হলো সব শেষে এসে মানে এর আগে মুতাল্লিক তিনটা ছিল, এটা তো আপনি মেনশন করেছেন। একটা হলো হ্যাঁ বিরাব্বিন নাস, এটা হলো মুতাল্লিক ওয়ান। তো মুতাল্লিক ওয়ান, মুতাল্লিক তিনটা মুতাল্লিক আছে, এটা বলা হয়ে গেছে, ঠিক আছে। আর বাকি সব মাকুল কাউলি এগুলো ঠিক আছে। এই এই জিনিসগুলো ছিল বদল। তো আলহামদুলিল্লাহ, এটা একটা চমৎকার একটা আমাদের জন্য একটা খুব শিক্ষণীয় সূরা ছিল। এ থেকে আমরা অনেক কিছু আমরা আমাদের দৈনন্দিন জীবনে নিজেদেরকে শয়তানের হাত থেকে হেফাজত করার জন্য আমাদের এটা নিয়মিত এটা পড়া উচিত, স্মরণ করা উচিত। এবং আরেকটা জিনিস, শয়তানের যে প্রভাবটা, শয়তানের যে কাজটা, এটা সম্পর্কে আমাদের আরো বেশি একটু সচেতন থাকা উচিত। আমাদের পক্ষে এটা বোঝাই সম্ভব না, লক্ষ্য করাই সম্ভব না। আমাদের মনে রাখা উচিত যে শয়তান আমাদের সাথে সবসময় আছে এবং আমাদের জন্মের সময় থেকে এখন পর্যন্ত লেগে আছে এবং সরাসরি আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে এসেছে। বলছে, আমি তোমার এই মানুষগুলোকে যাদেরকে তুমি সিরাতুল মুস্তাকিমের দিকে রাখার জন্য নির্দেশ দিয়েছো, আমি তাদের জন্য সেই মুস্তাকিমের পথে বসে থাকব। আমি তাদের সামনে থেকে তাদেরকে আক্রমণ করব, পেছন থেকে করব, ডান থেকে করব, বাঁ দিক থেকে করব। তোমার ওই সিরাতুল মুস্তাকিমের জন্য কেউ বেশি লোক থাকবে না, তোমার এই জিনিস পালন করার জন্য, মেনে চলার জন্য থাকবে না। আমাদের এই জিনিসটা একটু মনে রাখা উচিত যে এত বড় যে আল্লাহকে দিয়ে দিয়েছেন, আর আমরা এটার কথা ভুলে যাই। আমরা সবকিছু মনে রাখার চেষ্টা করি, কিন্তু শয়তান যে আমাদেরকে সবসময় প্ররোচনা করছে প্রতি মুহূর্তে, আর এই যে মানুষ বেশি গেছে, শয়তানেরও একটা উল্লেখ আছে এই সম্পর্কে, মানে জেনে না জেনে, ইচ্ছা জানতে অজান্তে, এই প্রভাবগুলো থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং আমরা যাতে সঠিক পথে চলতে পারি, আল্লাহ আমাদেরকে সেই নসিব দান করুন। তো আজকে আমরা এই বিষয়টা এখানেই থাকলো।
One request before you go. Al Qur'an Institute is a Quranic Dawah and educational institute. We would like to reach others like you. So if you benefited from this video, please share with others, and most importantly, please subscribe our channel and like the videos. Don't forget to watch other video series on Quranic Arabic course. Barakallahu fikum. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Ameen ya Rabbal Alameen.
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.